আপনার আবসারে কিভাবে ইকামা এক্সপায়ারেশন চেক করবেন বা আপনার আবসার নাই সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার ইকামা এক্সপায়ারেশন চেক করবেন, অথবা নবায়ন করতে কফিলের কাছে টাকা পয়সা দিয়েছেন, আপনি চাচ্ছেন চেক করে দেখবেন যে ইকামা রেনুয়াল হয়েছে কি না, অথবা যাদের অ্যাপসারের সমস্যা, আপনি আপনার বন্ধু বা পরিচিতদের কাছে তার আবসারের মাধ্যমে আপনি কিভাবে আপনার ইকামা এক্সপায়ারেশন চেক করবেন সেটি আমি এই ভিডিওতে দেখাবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার আবসার না থাকলেও আপনার বন্ধু বা পরিচিতদের মাধ্যমে আপনার ইকামা এক্সপায়ারেশন চেক করতে পারবেন। চলুন স্ক্রিনে আমি সরাসরি দেখিয়ে দিই। ধরুন আপনার বন্ধুর আবসার আছে, তার আবসারে লগ ইন করতে হবে, মোবাইল থেকে করতে পারবে এবং কম্পিউটার থেকে করতে পারবে। তো আমার আবসার খুলে দিচ্ছি, তারপর কোড দিয়ে দিচ্ছি। এই তো আমার আবসার খুলে গিয়েছে। এখন আমি দেখাবো কিভাবে আপনি আপনার বন্ধুর আবসারে গিয়ে আপনার ইকামা এক্সপায়ারেশন বা নবায়ন হয়েছে কিনা, রিনিউয়াল হয়েছে কিনা সেটি দেখবেন। তার জন্য সরাসরি আপনাকে চলে যেতে হবে, যে সার্ভিসগুলো আছে এখানে দেখেন বিভিন্ন সার্ভিস দিয়ে আছে, এই সার্ভিসের শেষের দিকে এখানে দেখাচ্ছি আমি কোয়ারি ইকামা এক্সপায়ারেশন সার্ভিস, এক্সপায়ারি সার্ভিস। এই জায়গায় আপনি ক্লিক করলে আপনি আপনার নিজের একামাও দেখতে পারবেন, পাশাপাশি আপনার বন্ধু বা আপনার পরিচিতর কারো আকামা এক্সপায়ারেশন বা নবায়ন হয়েছে কিনা সেটি দেখতে পারবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই যে বক্স দেখতে পাচ্ছেন ইকামা নাম্বার, এই ইকামা নাম্বারের জায়গায় আপনি ইকামা নাম্বারটা দিয়ে দেবেন। আমি দিচ্ছি। তারপর এখানে নিচে একটি ক্যাপচা কোড বা কোড দিয়েছে, এন্টার ইমেজ কোড, ইমেজে যে কোডটা দিয়েছে সেই কোডটা বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনি ভিউতে ক্লিক করে দেবেন। দেখতে পারবেন উপরে এখানে your iqama is valid till আরবি ডেট আসবে, এটা আপনি ইংরেজিতে কনভার্ট করে নেবেন। আর যদি ইকামা এক্সপায়ার থাকে তাহলে দেখবেন এখানে রেড কালারের একটা বার চলে আসবে। তো আপনি নিজেরটাও চেক করতে পারবেন আপনার অ্যাপসারে গিয়ে, পাশাপাশি আপনার বন্ধুর অ্যাপসারের সমস্যা বা আপনার সমস্যা আপনার বন্ধুর অ্যাপসারে গিয়ে আপনি ইকামা নাম্বার দিয়ে চেক করতে পারবেন। এভাবে যদি আপনারা চেক করতে পারেন তাহলে আশা করছি স্টেপ বাই স্টেপ ভিডিও দেখে শেষ পর্যন্ত দেখে আশা করছি উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি আর কোনো কিছু বা কিছু বিষয়ে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।